বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের এমন একটা সিম্বল শেখাবো যে সিম্বলটা না জানলে রেইকির মধ্যে প্রবেশ করাই যায় না। রেইকি আপনারা জানেন বিশাল একটা সাবজেক্ট, সমুদ্রের মতন এর বিদ্যা। কিন্তু এই বিদ্যার অন্দরমহলে ঢোকার জন্য প্রথম সিপাহীর মতো দাঁড়িয়ে আছে হোন সা জে শো নেন। এই হোন সা জে শো নেন যদি আঁকতে না জানেন তাহলে কিন্তু রেইকির মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন না। আর রেইকির মধ্যে প্রবেশ করতে না পারলে পাওয়ারও আসবে না, রেইকি শিখে কোনো লাভ নেই। কেন আমি আজকে আপনাদের এই হোন সা জে শো নেন সিম্বলটা আঁকা শেখাতে এলাম, তার একটা ইতিহাস আছে। আমি আপনাদের ঘটনাটি বলবো। কত রকম ভয়ঙ্কর ঘটনা চারিদিকে হয়ে চলেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, মানে প্রকাশ না হওয়ার জন্য অনেকেই বুঝতে পারছে না। তো আপনারা যারা রেইকি শিখতে যাচ্ছেন, রেইকির ব্যাপারে একটু সতর্ক হবেন। এই সিম্বলগুলি, তিনটে সিম্বল আছে, হোন সা জে শো নেন, সে হেকি এবং chokh rei. এই তিনটে সিম্বল হচ্ছে রেইকির পিলার। এই তিনটে সিম্বল ছাড়া কখনোই রেইকি সম্ভব নয়। এবং এই যে সিম্বলগুলি, এই সিম্বলগুলির ভাষা হচ্ছে জাপানি কাঞ্জি ভাষা, যে ভাষাটা আমাদের কাছে একেবারেই অজানা, আমরা এ ভাষাটা জানি না। আর এই ভাষাটার মূল যে বিষয়বস্তু হচ্ছে তা হচ্ছে যেমনভাবে আমাদের আঁকা শিখিয়েছেন আমাদের টিচাররা, তেমনভাবেই আঁকতে হবে। আমি যদি নিজে নিজে নিজের মতামত দিয়ে অন্যভাবে আঁকতে যাই তাহলে কিন্তু তার মানেটা আলাদা হয়ে যাচ্ছে। যেমন হোন সা জে শো নেন, এই যে পুরো কথাটা, এই পুরো কথাটা কিভাবে লিপিবদ্ধ করা হবে সিম্বলের মাধ্যমে, সেটাই আমি আপনাদের দেখাবো। এবং এটাই কাঞ্জি ভাষায় দেখানো হয়েছে ওই সিম্বলটা। এই সিম্বলটা কি করে? এই সিম্বলটা হচ্ছে ব্রিজ, মানে হচ্ছে ব্রিজ, মানে রেইকির মধ্যে যে প্রবেশ করছি, রেইকির সঙ্গে আমার ব্রিজ তৈরি হচ্ছে। কাউকে আমি হিলিং করছি, তার সঙ্গে আমার ব্রিজ তৈরি হচ্ছে। ইউনিভার্সকে আমি কল করছি, ইউনিভার্সের সঙ্গে আমি ব্রিজ তৈরি করছি। ব্রিজ তৈরি না করলে তো ওপারে যাওয়া যাবে না। ব্রিজ অর্থাৎ জানেন তো সাঁকো, সাঁকো বা সেতু। যদি মাঝখানে একটা ডিভাইড থাকে, ভাগ থাকে, তাহলে ওই সেতুটা পেরিয়ে তো আমাকে ওপাশে যেতে হবে। এই সেতুটা পেরোবার জন্য যে সিম্বল, যে একটা ব্রিজ থাকে না, এই ব্রিজটা হচ্ছে এই হোন সা জে শো নেন। কাজেই এটা কিন্তু আঁকা শিখতে হবে। কেন আমি আজকে আপনাদের এটা আঁকা দেখাচ্ছি তার ঘটনাটা বলি। আমার কাছে একটি মেয়ে এসছিল, ও মানে রেইকি হিলিংয়ের কাজ করবে।
ঠিক আছে করুক, ভালো কথা, আমি তো কাজ দিয়েই থাকি অনেককে, তো কাজ করুন। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি সিম্বলগুলো আমাকে এঁকে দেখাও। আমি তো যাকে তাকে কাজ দিতে পারি না, আমি যে কাজ দিচ্ছি সেই কাজটা সাকসেসফুল হবে কি না তার পাওয়ারের উপর নির্ভর করবে। তাহলে তার পাওয়ারটা আমাকে দেখে তারপরে তো ওকে আমি কাজ দেবো। তো ওই জন্য আমি সিম্বলগুলো ওর কাছ থেকে জানতে চাইলাম। ও সিম্বলটা এমনভাবে আঁকছে যেটা ওপর থেকে নিচে নামার কথা, ওটা তুলছে নিচে থেকে ওপরে, আবার একা বেঁকা ও নিজের মতন করে ও এমন একটা জিনিস আঁকছে। আমি তো অবাক হয়ে গেলাম। আমি বললাম, কে শেখালো তোমাকে এরকম? বলছে আমাদের স্যার শিখিয়েছেন। স্যার কিভাবে শেখালেন দেখাও আমাকে, খাতা দেখাও। বলছে খাতাপত্র কিছু দেয়নি, ফোনের ওপার থেকে স্যার এঁকে দিয়েছেন আর আমরা দেখে দেখে এঁকেছি। আমি বললাম দেখে দেখে এঁকেছো, ভালো কথা, দেখেই তো আঁকতে হবে, অনলাইনে তো সম্ভব নয়। হ্যাঁ, তবে খাতা অবশ্যই পাঠিয়ে দেওয়া হয়, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF দিয়ে দেওয়া হয়। তো যখন দেয়নি ঠিক আছে, আমি সেটা তুমি রাজি হয়েছো, দেয়নি ঠিক আছে, কিন্তু আঁকাটা তো ঠিক করে আঁকতে হবে। যেটা উপর থেকে নিচে আসছে, নিচে থেকে ওপর যাচ্ছে, কোনটা বেঁকছে, কোনটা কতটা লেন্থ হচ্ছে, সেটা তো আমাকে ঠিক করে শিখতে হবে, নইলে এই ভাষাটার মানেটাই পাল্টে যাচ্ছে, তাহলে কাজ হবে না। এই কারণে অনেকের রেইকিতে কাজ হয় না। তাহলে আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমিও এখানে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, সেটা শেখার দায়িত্ব কিন্তু স্টুডেন্টের। এবার যারা রেইকির মধ্যে প্রবেশ করেননি, এটা গুরুমুখী বিদ্যা, গুরুর পারমিশন নিয়ে রেইকির মধ্যে প্রবেশ করেননি, তারা এটা একে কোনো লাভ হবে না। যারা প্রবেশ করেছেন, শিখেছেন, দীর্ঘদিন ধরে রেইকি করছেন, কিন্তু সিম্বলগুলোই আঁকতে পারেন না, তাদের জন্য বলছি ঠিক ঠিক করে শিখুন। ঠিক ঠিক করে শিখলে ঠিক ঠিক পাওয়ার আসে। আবার অনেকে শেখার পরে বলে পাওয়ার আসছে না, কিছু তো বুঝছি না। বুঝছি না মানে কি, ঠিক ঠিক মতন কিন্তু আঁকতেই পারছে না। হ্যাঁ, এখন অনেকেই বলে যে আঁকার দরকার হয় না, তাদের মাস্টারমশাই হয়তো শিখিয়েছে আঁকার দরকার হয় না। আঁকার দরকার কখন হয় না? যেমন আমরা এখন অ আ ক খ লেখার দরকার হয় না আমাদের, আমরা কিন্তু পাতার পর পাতা লিখে যাই, কিন্তু অ আ ক খ লিখতে বলুন পরপর কিন্তু ঠিক করে লিখতেও পারবো না। তাহলে আমরা ওই স্টেজটা পেরিয়ে এসেছি, এমনভাবে গুলে খেয়ে নিয়েছি অ আ ক খ ABCD 1 2 এগুলোকে, যে আমাদের নতুন করে সিরিজ অনুযায়ী আর বলার দরকার হয় না, আমরা এমনিতেই পারি। তেমনি রেইকির পাওয়ার আস্তে আস্তে এমন পাওয়ার এসে যাবে যখন সিম্বলগুলো আঁকারও প্রয়োজন হবে না, সেটি এমনভাবে ক্যামেরার মতো চোখের মধ্যে ধরা থাকে যে চোখ বন্ধ করলেই আমি সিম্বলটা দেখতে পেয়ে যাচ্ছি। ওটা আলাদা কথা, ওর জন্য অনেক সময় দরকার, সাধনা দরকার। কিন্তু প্রথমে শিখতে গিয়েই যে আমি নামটা শুনে নিলাম হন সাজেশনেন, আর একটা দেখে নিলাম এইরকম আছে, আর ওটাই আমি ছবির মতন বলতে থাকলাম, আমি নিজে আঁকতে জানি না, তাহলে পাওয়ার কখনোই আসবে না, আসা সম্ভব নয়, আর তাদের জন্য কোনো কাজ হবেও না। তাহলে বুঝতে পারছেন তো ব্যাপারটা খুব সিরিয়াস ব্যাপার। যারা মানে হাটবাজারের মতো ছেলে খেলার মতো নিচ্ছেন রেইকিটাকে, খুব ভুল করছেন, খুব ভুল। এটা নয়, জিনিসটা একদম অন্তর আত্মা থেকে নিতে হবে এবং মনকে শান্ত করতে হবে। মনকে শান্ত করে বুঝতে হবে যে হ্যাঁ, আমি শিখতে এসেছি, এই জিনিসগুলো শিখলে আমি এই এই লাভগুলো পাবো। তাহলে লাভগুলো কি এমনি এমনি আসবে ঠিক ঠিক মতন যদি আমি না করতে পারি? তাহলে আজকে দেখে নিন, হয়তো কথা বলে আর লাভ নেই, আর কত অবাক হব, অবাক হওয়ার শেষ নেই, পরপর অবাক হয়েই যাচ্ছি, স্টুডেন্ট আসছে আর আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, সবাই নয়, কেউ কেউ। তো যারা পারছেন না তাদের জন্য আমি দেখাচ্ছি কীরকমভাবে আঁকবেন, আমি বড় করে আপনাদের এঁকেই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ডান হাত, দেখুন, আবার কেউ কমেন্টস করে বসবেন আপনি তো বাঁ হাতে করছেন। এটা আমার ডান হাত। আপনারা যারা দেখছেন ওপার থেকে তাদের অনেকের মনে হতে পারে বাঁ হাত, বুঝেছেন? তাহলে আমি ডান হাত দিয়ে করছি, বাঁ হাত দিয়ে আমি এই বোর্ডটাকে ধরেছি। তাহলে আমি প্রথমে কি করব, এই যে বড় করে একটা টানলাম, এই যে 1 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর, দেখলেন তো আমি টানলাম 1 নম্বর, বাঁ দিক থেকে ডান দিকে টানলাম। দেখবেন সিম্বলগুলোর মধ্যে তীর তীর দেয়া আছে। তীর মানে তীরটা আপনাকে আঁকতে হবে না, তীর মানে হচ্ছে তুমি ওদিকে যাও, ইন্ডিকেট করেছে, বুঝতে পেরেছেন? এটাও মানুষ বুঝতে পারছে না। এই যে বাঁ দিক থেকে আমি ডান দিকে যাচ্ছি, তাহলে আমি যদি এখানে তীর দিই তার মানে বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছি। আপনাদের ছবিতে আমি দেখিয়ে দেবো, তীর তীর থাকবে, তীর আপনাকে আঁকতে হবে না, তীর মানে হচ্ছে ওদিকে তুমি যাও। আচ্ছা, এটা হচ্ছে 1 নম্বর, বাঁ দিক থেকে ডান দিকে গেলাম। এবার ওপর থেকে নামছি, এই হচ্ছে 2 নম্বর, এই ওপর থেকে নামছি, এরকমভাবে নামছি, এই হচ্ছে 3 নম্বর, এই হচ্ছে 4 নম্বর, এই হচ্ছে 5 নম্বর, আর এই হচ্ছে 6 নম্বর। দেখতে পাচ্ছেন 6 নম্বর। আচ্ছা, এর বিশেষত্ব হচ্ছে এই যে এদিকের যে বর্ডার লাইন আর এদিকের যে বর্ডার লাইন মোটামুটি একরকমই থাকবে, কেউ অনেক ছেড়ে বেরিয়ে যাওয়া বা কেউ অনেক ছোট হয়ে যাওয়া এরকম হবে না। তাহলে 6 নম্বর অবধি আমরা করে ফেললাম। আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন না ভালো করে, আমি একটু এগিয়ে যাই। 6 নম্বর হয়েছে, এবার 7 নম্বর, এখান থেকে টানছি, এই 7 নম্বর, এই দাগটার বরাবর এই এখান থেকে টানছি 8 নম্বর, এই হচ্ছে 9 নম্বর, এই হচ্ছে 10 নম্বর, এই হচ্ছে 11 নম্বর, এই হচ্ছে 12 নম্বর, এই হচ্ছে 13 নম্বর, এই 14, এই 15, দাগটাকে টাচ করবে না, দাগটা থেকে একটু ছাড়া, 15, এই 16, এই 17, এই 18, এই 19, ওপরে উঠবে তারপরে নিচে নামবে, এই 20, তারপরে এই 21, এই 22। দেখুন, বুঝতে পারছেন? আমি যদি বুঝতে না পারেন আমি ছবি দিয়ে দিচ্ছি, তাহলে ছবি দেখে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তাহলে আপনারা ঠিক করে হোন সা জে শো নেন, এর নাম হচ্ছে হোন সা জে শো নেন, মানে এটা ব্রিজ। এই ব্রিজটা না করলে রেইকির মধ্যে আপনারা কিছুতেই প্রবেশ করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনাকে শিখতে হবে, এটা নিজেরও ইচ্ছে থাকা চাই। মাস্টারমশাই দেখিয়ে দিল দূর থেকে আর আপনি দেখে দেখে এঁকে ফেললেন, এটা কিন্তু ঠিক না। নিজের ভেতর থেকে 100% ইচ্ছে থাকা চাই। এই জিনিসটা পুরোপুরি আমি ক্যাপচার করব, শিখব, পাওয়ার আনবো, অন্য মানুষের জন্য কাজে লাগাবো, নিজের জন্য কাজে লাগাবো। এই সম্পূর্ণ সদিচ্ছাটা না থাকলে কিন্তু রেইকির মধ্যে কোনো কিছুই করা যাবে না। আর এই হোন সাজেশনের যেমন ব্রিজ যেমন কন্ট্যাক্ট করতে পারে কোনো কিছুর সঙ্গে, তেমনি নেগেটিভ এনার্জিও দূর করতে পারে। আর এর আরও অনেক অনেক কাজ আছে, যারা রেইকি শিখবেন তারা বুঝতে পারবেন। তাহলে আপনারা যারা শিখে নিয়েছেন তারা হোন সাজেশনটা ঠিক ঠিক করে আঁকুন। হ্যাঁ, দেখুন এটা কাঞ্জি ভাষা, অন্য ভাষা, ওই ভাষাটা এইভাবে লিখলে তবে ওই ভাষাটা আসছে। আর যদি একটা রেখা আমি উল্টোপাল্টা করি, উপর থেকে নিচে নামিয়ে ফেলি নিজের খেয়াল খুশি মতো, তাহলে কিন্তু ও ওর কাজ করবে না, ও উল্টোপাল্টা মানে হয়ে যাবে, তখন আপনার কাজ কিছুতেই হবে না। বুঝতে পেরেছেন? তাহলে আপনারা ভালো করে আঁকুন। আমি যেরকম যেরকম দেখি, মানুষের ফল্ট দেখি, সেরকম সেরকম আমি আপনাদের শেখাবার চেষ্টা করি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং হাইপ দেবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।